দেখতে ইনসান, কিন্তু তার ভেতরে খাসলত হলো শয়তানের।
ইনসান, তার ভেতরে খাসলত হলো শয়তানের।
দেখতে মানুষ হইলেও এই মানুষগুলা আল্লাহর কাছে মানুষ না, আল্লাহ তাদের পছন্দ করে না।
দেখতে মানুষ হইলেও এই মানুষগুলা আল্লাহর কাছে মানুষ না, আল্লাহ তাদের পছন্দ করে না।
অর্থাৎ শয়তান যেমন বেঈমান, কিছু কিছু মানুষ আছে বেঈমান, তাদের ঈমান নাই, আছে কিছু মানুষ।
অর্থাৎ শয়তান যেমন বেঈমান, কিছু কিছু মানুষ আছে বেঈমান, তাদের ঈমান নাই, আছে কিছু মানুষ।
শয়তান যেমন নাফরমান, কিছু কিছু মানুষ আছে এরা নাফরমান।
শয়তান যেমন নাফরমান, কিছু কিছু মানুষ আছে এরা নাফরমান।
শয়তান যেমন পরের ক্ষতি চায়, কিছু কিছু মানুষ আছে অন্যের ক্ষতি কামনা করে।
শয়তান যেমন পরের ক্ষতি চায়, কিছু মানুষ আছে ক্ষতি কামনা করে।
শয়তান যেমন
শয়তান যেমন
আল্লাহর বান্দাদেরকে দোজখের আগুনে ফেলতে চায়, কিছু কিছু মানুষ আছে মানুষকে জাহান্নামের আগুনে ফেলতে চায়।
আল্লাহর বান্দাদের ফেলতে চায়, কিছু মানুষ আছে মানুষকে জাহান্নামের আগুনে চায়।
ওই মানুষগুলা সমাজে যত কুসংস্কার আর কুকর্ম এগুলো চালু করে,
ওই মানুষগুলা সমাজে যত কুসংস্কার আর কুকর্ম এগুলো চালু করে,
তাদের
তাদের
দুষ্ট মেহনতের মাধ্যমে তারা মানুষের
দুষ্ট মেহনতের মাধ্যমে তারা মানুষের
চারিত্রিক অধপতন ও অবক্ষয় কামনা করে, শয়তানের মতন।
চারিত্রিক অধপতন ও অবক্ষয় কামনা করে, শয়তানের মতন।
এই মানুষগুলা মানুষ না,
এই মানুষগুলা মানুষ না,
এরা শয়তানের চাইতেও নিকৃষ্ট।
এরা শয়তানের চাইতেও নিকৃষ্ট।
শয়তানও এদেরকে ঘৃণা করে।
শয়তানও এদেরকে ঘৃণা করে।
শয়তান যেমন চিরস্থায়ী দোজখী, এই মানুষগুলাও চিরস্থায়ী দোজখী।
শয়তান যেমন চিরস্থায়ী দোজখী, এই মানুষগুলাও চিরস্থায়ী দোজখী।
আর আরেক প্রকারের মানুষ আছে
আর আরেক প্রকারের মানুষ আছে
যে মানুষগুলার ভেতরে হাইওয়ানিয়ত গালেব,
যে মানুষগুলার ভেতরে হাইওয়ানিয়ত গালেব,
তাদের আমল নাই,
তাদের আমল নাই,
তাদের আখলাক নাই।
তাদের আখলাক নাই।
এই এই বাদাম খাওয়ার টাইম পাও না?
এই এই বাদাম খাওয়ার টাইম পাও না?
মোল্লা মুন্সি মানুষ এনে বয়ে বয়ে বাদাম খাও, তোমার বাদাম ভাঙ্গার আওয়াজ আমি শুধু সহ পাই, তোমার তো সাহস কম না।
মোল্লা মুন্সি মানুষ আমি শুধু সহ পাই, তোমার তো সাহস কম না।
তো মোহতারাম হাজরিন, তো যেটা বলতেছিলাম আমি, যে মানুষের ভেতরে একটা প্রকার আছে যে মানুষগুলা শয়তানিয়ত গালেব তাদের ভেতরে, এগুলো শয়তানের চাইতে খারাপ।
তো মোহতারাম হাজরিন, যেটা বলতেছিলাম আমি, যে মানুষের ভেতরে একটা প্রকার আছে যে মানুষগুলা শয়তানিয়ত গালেব তাদের ভেতরে, শয়তানের চাইতে খারাপ।
আর আরেক প্রকারের মানুষ আছে,
আর আরেক প্রকারের মানুষ আছে
এদের ভেতরে হাইওয়ানিয়ত গালেব, পশুত্ব গালেব।
এদের ভেতরে হাইওয়ানিয়ত গালেব, পশুত্ব গালেব।
পশুর যেমন কোনো আমল নাই, পশুর নামাজ নাই, পশুর রোজা নাই,
পশুর যেমন কোনো আমল নাই, পশুর নামাজ নাই, পশুর রোজা নাই,
পশুর হজ নাই, পশুর যাকাত নাই, পশুর পর্দা নাই, পশুর শরম নাই।
পশুর হজ নাই, পশুর যাকাত নাই, পশুর পর্দা নাই, পশুর শরম নাই।
পশুর কোনো ধর্ম নাই, ধর্মীয় অনুশীলন নাই, তার ইবাদত নাই।
ধর্ম নাই, ধর্মীয় অনুশীলন নাই, তার ইবাদত নাই।
মানুষগুলা পশুর মতন,
মানুষগুলা পশুর মতন,
চৌপায়া জানোয়ার, চতুষ্পদ জন্তু, হাইওয়ান যেমন,
চৌপায়া জানোয়ার, চতুষ্পদ জন্তু, হাইওয়ান যেমন,
তার কোনো ধর্মীয় অনুশীলন যেমন নাই, ইবাদত বন্দিগি নাই,
তার কোনো ধর্মীয় অনুশীলন যেমন নাই, ইবাদত বন্দিগি নাই।
এই মানুষগুলারও ওরকম ইবাদত বন্দিগি নাই।
এই মানুষগুলারও ওরকম ইবাদত বন্দিগি নাই।
পশুর যেমন কিছু কুখাসলাত আছে, মানুষগুলারও কিছু কুখাসলাত আছে।
পশুর যেমন খাসলাত আছে, মানুষগুলারও খাসলাত আছে।
অর্থাৎ এই মানুষগুলার ভেতরে হাইওয়ানিয়ত গালেব,
অর্থাৎ এই মানুষগুলার ভেতরে হাইওয়ানিয়ত গালেব,
যাদের ভেতরে হাইওয়ানিয়ত গালেব,
যাদের ভেতরে হাইওয়ানিয়ত গালেব,
এরা আল্লাহর ভালোবাসা পাওয়ার উপযুক্ত না।
এরা আল্লাহর ভালোবাসা পাওয়ার উপযুক্ত না।
উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
এরা গাফেল মানুষ, এরা আল্লাহর ভালোবাসা পাওয়ার উপযুক্ত নয়, এরা পশুর মতন, পশুর চাইতে নিকৃষ্ট।
এরা গাফিল মানুষেরা আল্লাহর ভালোবাসা পাওয়ার উপযুক্ত নয়, এরা পশুর মতন, পশুর চেয়ে নিকৃষ্ট।
এই মানুষগুলা আল্লাহর মুহাব্বত পাওয়ার উপযুক্ত না।
মানুষগুলা আল্লাহর মুহাব্বত পাওয়ার উপযুক্ত না।
এই মানুষগুলা সুরতন ইনসান, আসলে হাইওয়ান।
এই মানুষগুলা সুরতান ইনসান, হাইওয়ান।
সুরতন ইনসান, কিন্তু হাকিকতে তারা হাইওয়ান।
সুরতান ইনসান, কিন্তু হাকিকতে তারা হাইওয়ান।
এরা রবের ভালোবাসা পাওয়ার উপযুক্ত না।
রবের ভালোবাসা পাওয়ার উপযুক্ত না।
কিন্তু এই মানুষের ভেতরে একটি প্রকারের মানুষ আছে
মানুষের ভেতরে একটি প্রকারের মানুষ আছে
যারা আল্লাহর ভালোবাসা পাওয়ার উপযুক্ত।
আল্লাহর ভালোবাসা পাওয়ার উপযুক্ত।
সায়াজআলু লাহুমুর রহমান উদ্দা, আল্লাহ যে তাদেরকে ভালোবাসেন, এটা আল্লাহ তাআলা দুনিয়াতেও এটা প্রকাশ করে দেন।
সায়াজআলু লাহুমুর রহমান উদ্দা, আল্লাহ যে তাদেরকে ভালোবাসেন, এটা আল্লাহ তাআলা দুনিয়াতেও এটা প্রকাশ করে দেন।
রহমান যে তাদেরকে ভালোবাসেন, রহমান রহমানের ভালোবাসা এই মানুষগুলার জন্য প্রকাশ করে ফেলান।
রহমান যে তাদেরকে ভালোবাসেন, রহমান রহমানের ভালোবাসা এই মানুষগুলোর জন্য প্রকাশ করে ফেলান।
মুসলিম শরীফের রিওয়ায়াত, আল্লাহর রাসূল বলেন, আল্লাহ যখন কোনো মানুষকে ভালোবাসেন,
মুসলিম শরীফের রিওয়ায়াত, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ যখন মানুষকে ভালোবাসেন,
আল্লাহ তাআলা আসমানে এলান করেন,
আল্লাহ তাআলা আসমানে এলান করেন,
জিবরাইল সহকারে যত ফেরেশতা আসমানে আছে সব ফেরেশতাদের প্রতি এলান হয়।
জিবরাইল সহকারে যত ফেরেশতা আসমানে আছে সব এলান হয়।
আল্লাহ তাআলা বলতে থাকেন,
আল্লাহ তাআলা বলতে থাকেন,
এই আসমানের ফেরেশতারা,
এই আসমানের ফেরেশতারা,
তোমরা জেনে রাখো আমার একটা বান্দা আছে এমন এমন মৌচাকে,
তোমরা জেনে রাখো আমার একটা বান্দা আছে এমন এমন মৌচাকে,
হইতে পারে লোকটা দরিদ্র, হইতে পারে লোকটা কালো,
হইতে পারে লোকটা দরিদ্র, হইতে পারে লোকটা কালো,
হইতে পারে লোকটা বেটে, হইতে পারে লোকটা অশিক্ষিত, কিন্তু তার গুণের কারণে আল্লাহ তাআলা তারে পছন্দ করে, তখনই এলান হয়,
হইতে পারে লোকটা বেটে, হইতে পারে লোকটা অশিক্ষিত, কিন্তু তার গুণের কারণে আল্লাহ তাআলা তারে পছন্দ করে এলান হয়,
আয় আসমানের ফেরেশতারা, আমি কিন্তু অমুক বান্দাকে ভালোবাসি,
আয় আসমানের ফেরেশতারা, আমি কিন্তু অমুক বান্দাকে ভালোবাসি,
তোমরাও আমার ওই বান্দাকে ভালোবাসো।
তোমরাও আমার ওই বান্দাকে ভালোবাসো।
এটা এলান হয়, আমি আমার এই বান্দাটাকে ভালোবাসি, তোমরাও ভালোবাসো।
এলান হয়, আমি আমার এই বান্দাটাকে ভালোবাসি, তোমরাও ভালোবাসো।
সহিহ মুসলিমের riwayat তো ফেরেশতারা আবার আসমানে এসে এলান করে জমিনের বাসীর জন্য,
সহিহ মুসলিমের riwayat, ফেরেশতারা আবার আসমানে এসে এলান করে জমিনের বাসীর জন্য,
এই জমিনের মানুষেরা,
এই জমিনের মানুষেরা,
এমনকি
এমনকি
জামাদাত, নাবাতাত, হাইওয়ানাত, হাশারাত, হিংস্র জীবজন্তু সহকারে সকলের প্রতি নির্দেশ হয়ে যায়।
জামাদাত, নাবাতাত, হাইওয়ানাত, হাশারাত, হিংস্র জন্তু সহকারে সকলের প্রতি নির্দেশ হয়ে যায়।
ফেরেশতারা এলান করতে থাকে,
ফেরেশতারা এলান করতে থাকে,
এই মাখলুকেরা, জমিনের উপরে যত মাখলুক আছে তোমরা সবে শোনো,
এই মাখলুকেরা, জমিনের উপরে যত মাখলুক সবে শোনো,
অমুক বান্দা আব্দুর রহমান আব্দুল মালিক মৌচাকের ওই দরিদ্র, এক হাত নাই এক চোখ নাই অন্ধ লোকটা, কিন্তু তার রব তাকে ভালোবাসে, তোমরাও তাকে ভালোবাসতে থাকো, এরকম এলান হয়ে যায়।
অমুক বান্দা আব্দুর রহমান আব্দুল মালিক মৌচাকের ওই দরিদ্র, এক হাত নাই, চোখ নাই, অন্ধ লোকটা, কিন্তু তার তাকে তোমরাও তাকে ভালোবাসতে থাকো, এলান হয়ে যায়।
তখন এই মানুষটাকে
তখন এই মানুষটাকে
এই মানুষটাকে তখন মাখলুকাতরাও ভালোবাসে,
এই মানুষটাকে তখন মাখলুকাতরাও ভালোবাসে,
এমনকি বিষাক্ত জীবজন্তুরাও তাকে ভালোবাসে।
এমনকি বিষাক্ত তাকে ভালোবাসে।
জামাদাত, নাবাতাত, হাইওয়ানাত, জিন্নাত, জিন্নাতেরাও তাকে তখন ভালোবাসতে থাকে।
জামাদাত, নাবাতাত, হাইওয়ানাত, জিন্নাত, জিন্নাতেরাও তাকে তখন ভালোবাসতে থাকে।
কোন মানুষ তাকে এরকম ভালোবাসবে?
কোন মানুষ তাকে এরকম ভালোবাসবে?